হাসনাতকে উপহার পাঠালেন রুমিন ফারহানা। রাজনৈতিক বাকযুদ্ধের জেরে সাম্প্রতিক সময়ে আলোচনায় চলে এসেছিলেন বিএনপির নেত্রী রুমিন ফারহানা এবং এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ। তবে তাদের মধ্যে যেন বরফ যে গলা শুরু হয়েছে সেই আভাস মিলেছে। শনিবার ত্রিশে অগাস্ট রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ছতুরপুর স্কুল মাঠে নতুন সংবিধান নিয়ে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে হাসনাত নিজেই বিষয়টি তুলে ধরেন। তিনি বলেন, আমাদের মাঝে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু তিনি লোক পাঠিয়ে খোঁজ নিয়েছেন এবং কিছু উপহারও দিয়েছেন। এটি ইতিবাচক বার্তা। আমরা অবশ্যই ইতিবাচক সবকিছুকেই স্বাগত জানাই। এর আগে নির্বাচন কমিশন ভবনে এক ঘটনার জেরে দুই পক্ষের মধ্যে তীব্র পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও টকশোতে একে অপরের পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও টকশোতে একে অপরের বিরুদ্ধে সমালোচনা করে। বৈঠকে নির্বাচন ও সংস্কার প্রসঙ্গ তোলেন এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, শুধু নির্বাচন নয়, সংস্কার এবং বিচারও প্রয়োজন।